আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডি আদি তিন্দল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরি চির, বলবীর চির উন্নত মম শির।
পথের দিশারা ছিলে ওগো তুমি ওসমান হাদি ভাই, তোমার শূন্যতা এই হৃদয়ে ভোলার মতো যে নাই। দিনের তরে সঁপে দিলে তুমি তোমারই আজ প্রাণ, আকাশ বাতাস গাইছে দেখো তোমার বিরহ গান। বাতিল যখন হুঙ্কার ছাড়ে আদার চারিদার, রুখে দাঁড়ালে নির্ভয়ে তুমি হাতে নিয়ে তলোয়ার। হৃদয়ে ছিল ইমানি জ্যোতি, চোখে ছিল জান্নাত, পেলে আজ তুমি শহীদি মরণ শ্রেষ্ঠ সৌগাত। শহীদি মিছিলে শামিল হতে তোমায় পাশে চাই, তুমি ছাড়া এই পথেরই বন্ধু যে আর নাই। পথের দিশারা ছিলে ওগো তুমি ওসমান হাদি ভাই, তোমার শূন্যতা এই হৃদয়ে ভোলার মতো যে নাই। পথের দিশারা ছিলে ওগো তুমি ওসমান হাদি ভাই, তোমার শূন্যতা এই হৃদয়ে ভোলার মতো যে নাই। মায়ের দোলাল চলে গেলে তুমি রিক্ত করে ঘর, তোমার স্মরণে অশ্রু ঝরায় আপন কি বাপর। রক্তে তোমার রাঙালে আজ এই যে মাটির বুক, খোদার রাহে বিলিয়ে দিলে দুনিয়া সব সুখ। তোমার ত্যাগের মহিমাতে পেলাম আলোর খাই, হৃদয় জুড়ে ওগো হাদি ভাই তোমায় শুধু পাই। পথের দিশারা ছিলে ওগো তুমি ওসমান হাদি ভাই, তোমার শূন্যতা এই হৃদয়ে ভোলার মতো যে নাই। পথের দিশারা ছিলে ওগো তুমি ওসমান হাদি ভাই, তোমার শূন্যতা এই হৃদয়ে ভোলার মতো যে নাই। আদালতে আজ নেই সে তোমায় ডাকার মতো কেউ, ব্যথায় কাঁদে আকাশ নীলিমা নদীর প্রতিটি ঢেউ। অগ মুজাহিদ অগ শহীদ রবে তুমি অমর, তোমার ত্যাগে সুবাসিত আজ আখেরাতের ঘর। তোমার স্মৃতির মিনার গড়ি চলো রে সবে যাই, শহীদ ওসমান হাদি স্মরণে সবাই বিরহ গীতি গাই। পথের দিশারা ছিলে ওগো তুমি ওসমান হাদি ভাই, তোমার শূন্যতা এই হৃদয়ে ভোলার মতো যে নাই। পথের দিশারা ছিলে ওগো তুমি ওসমান হাদি ভাই, তোমার শূন্যতা এই হৃদয়ে ভোলার মতো যে নাই।